আপনি পড়ছেন আল্লাহু আকবার, হাত বেঁধে বলছে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। এই যে পড়লেন বাইদ বাইনি, আশি বছর যাবত পড়ছেন, অর্থ জানেন না, কবুল হয়নি, কবুল হয়নি, এক নেকি কবুল হয়নি। যদি হয় কিয়ামতের মাঠে আপনার সাথে চ্যালেঞ্জ, আমার আমার চ্যালেঞ্জ। আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থ জানেন না, পড়ছেন শুধু আশি বছর যাবত, এক নেকিও হয়নি আশি বছরে, এটা চ্যালেঞ্জ। কিন্তু বাংলাদেশের আইনে কি আছে, আমেরিকার আইনে কি আছে, কানাডার আইনে কি আছে, ভারতের আইনে কি আছে, সব আপনার মাথার মধ্যে আছে, কিন্তু এই ছোট্ট ছোট্ট দোয়ার অর্থ আপনি জানেন না। আল্লাহ আপনারটা কবুল করবে মনে করেছেন? আল্লাহ কি পাগল আপনার মতো? আল্লাহ কি আপনার মতো জাহেল? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি রুকুতে গিয়ে পড়ছেন সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, জানেন না অর্থ, কবুল হবে না। আপনি সেজদায় গিয়ে পড়ছেন সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, কবুল হবে না, আপনি জানেন না অর্থ। আপনি পড়ছেন তাশাহুদে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, অর্থ জানেন না, কবুল হয়নি, হবে না যতদিন পর্যন্ত অর্থ না জানবেন। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। আপনি পড়ছেন আশি বছর যাবত, দোয়ার অর্থ জানেন না, কবুল হয়নি আশি বছরে, এক নেকিও হয়নি। যদি হয়ে থাকে আপনার সাথে আমার চ্যালেঞ্জ, হয়নি আপনার। আপনি পড়ছেন দোয়ায়ে কুনুত, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফিমা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক। আপনি পড়ছেন, জানেন না অর্থ, এক নেকিও হয়নি আপনার। আপনি পড়ছেন জানাজায় আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফি আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মা'i সালজি ওয়াল বারদি কামা ইউনাক্কা সাওবুল আবিদ মিনাদ দারাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি। অর্থ জানেন না, আশি বছর যাবত পড়ছেন, আশি বছরে এক নেকি হয় না আপনার। সাহাবী তাবেঈগণের বক্তব্য বিইজমাই সালাফ, তারা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা বিইজমাই সালাফ। নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার সালাতের এক নেকিও লেখেন না, যতটুকু না জানবেন ততটুকু লিখবেন না, যতটুকু জানবেন ততটুকু লিখবেন। সালাত সম্পর্কে আপনি যতটুকু জানতে পারবেন আল্লাহ ততটুকু লিখবেন, যা জানেন না তা লেখেন না। আপনি কি বুঝতে পারলেন কথাটা? মনে হয় বুঝেননি কথাটা, আপনি বুঝলেন না। আবার অনুবাদ করি, ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা। নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দার জন্য কোনো নেকি লেখেন না যতক্ষণ পর্যন্ত সালাত সম্পর্কে যে না জানবে। আপনি আশি বছর যাবত, সত্তর বছর যাবত সালাত পড়ছেন, সালাত সম্পর্কে কিছুই জানেন না, এই জন্য কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানা। আমার উম্মত শুনে রাখো, আমার উম্মতের অনেক ব্যক্তি সালাত আদায় করবে ষাট বছর যাবত, ষাট বছর যাবত আমার উম্মত সালাত আদায় করবে কেউ কেউ, মা তুকবালু লাহু সালাতুন, তার এক রাকাত সালাত কবুল হবে না। এটা আল্লাহর নবী বলছেন। আপনাকে কিভাবে বলবো তাহলে? আল্লাহর নবী বলছেন যে আমার উম্মতের কোন কোন ব্যক্তি সালাত আদায় করবে কত বছর যাবত? ষাট বছর যাবত। মা তুকবালু লাহু সালাতুন, তার এক সালাত কবুল হবে না, এক রাকাত কবুল হবে না। ওই ব্যক্তিকে আপনি ওই ব্যক্তি, আপনি ওই ব্যক্তি। শেষে একটা হাদিস অনুবাদ করে আল্লাহ রাসূল বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষরা দলে দলে মসজিদে যাবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, ভর্তি থাকবে। তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবের মধ্যে এসেছে মাওকুফ সূত্রে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের এমন একটা টাইম আসবে তখন মানুষ দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, পুরো মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, কিন্তু ওয়ালাইসা ফীহি মুমিন, কোন মসজিদে একজনও ইমানদার পাওয়া যাবে না, মুসল্লি আছে।